বাংলা চলচ্চিত্রের ইতিহাসে এক নাম আজও আলোচনায়, বিতর্কে আর ভালোবাসাই বেঁচে আছে। তিনি সালমান শাহ, একজন নায়ক যিনি মাত্র চার বছরেই বদলে দিয়েছিল ঢালিউডের চেহারা আর রেখে গিয়েছেন এক রহস্য যা প্রায় তিন দশক পরেও সমাধান হয়নি। হ্যালো বন্ধুরা, ছবির পিছনের আজকের এপিসোডে আপনাদের স্বাগত। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। উনিশশো ছিয়ানব্বই সালের ছয় সেপ্টেম্বর ঢাকার ইস্কাটন রোডের একশো একচল্লিশ নম্বর ফ্ল্যাটে সকালে খবর আসে সালমান শাহ আর বেঁচে নেই। তার দেহ পাওয়া যায় ঘরের ফ্যানের সঙ্গে ঝুলন্ত অবস্থায়। এই খবর ছড়িয়ে পড়তেই স্তব্ধ হয়ে যায় পুরো দেশ। ভক্তরা বিশ্বাস করতেই পারেনি যে মানুষটি কোটি মানুষের হৃদয় জয় করেছিল, সে কি সত্যিই নিজের জীবন শেষ করে দিলেন। প্রথমে ঘটনাটি ধরা হয়েছিল অস্বাভাবিক মৃত্যু হিসাবে। তবে সালমানের বাবা কামরুদ্দিন চৌধুরী অভিযোগ করেন, আমার ছেলেকে হত্যা করা হয়েছে। এরপর শুরু হয় এক দীর্ঘ তদন্ত যাত্রা। সিআইডি, বিচার তদন্ত, পরে পিবিআই, সবাই একটা সিদ্ধান্তই দেয়, সালমান শাহ আত্মহত্যা করেছে। কিন্তু পরিবার আজও বলছে এটা হত্যাকাণ্ড। আদালতের নির্দেশে চিত্রনায়ক সালমান শাহর মৃত্যুর উনত্রিশ বছর পর হত্যা মামলা দায়ের করা হলো। মামলায় অভিযুক্ত করা হয়েছে নায়ক সালমান শাহর সাবেক স্ত্রী samira হক সহ মোট এগারো জনকে। সোমবার একুশে অক্টোবর মধ্যরাতে রাজধানীর রমনা থানায় এই মামলা করা হয়েছে। জানা গেছে, সোমবার আদালতের নির্দেশে সালমান শাহের মৃত্যুর ঘটনা পূর্ণ তদন্তের নির্দেশ দেওয়ার পর চব্বিশ ঘন্টা না পেরোতেই এই মামলা দায়ের করেন সালমান শাহের মামা আলমগীর কুমকুম। মামলার এজাহারের প্রথম আসামি হিসেবে নাম রয়েছে samira হকের। এরপর রয়েছে ব্যবসায়ী আজিজ মোহাম্মদ ভাই, লতিফ হক লুসি, চলচ্চিত্রের খলনায়ক ডন সহ আরও কয়েকজন। মোট অভিযুক্ত এগারো জনের পাশাপাশি উল্লেখ করা হয়েছে অজ্ঞাতনামা আরও কয়েকজনের নাম। মামলার প্রসঙ্গে আলমগীর কুমকুম বলেন, সালমান শাহের বাবা ম্যাজিস্ট্রেট ছিলেন। উনি অনেক চেষ্টা করেছেন অপমৃত্যুকে হত্যা মামলায় রূপান্তর করতে। চেষ্টা করতে করতে উনি দুনিয়া থেকেই চলে গেলেন। এখন এতদিন পর এটা হয়েছে, ইনশাল্লাহ এটা প্রমাণ হবে হত্যা না আত্মহত্যা। এর আগে অভিনেতা সালমান শাহের হত্যা মামলায় পূর্ণ তদন্তের নির্দেশ দিয়েছেন আদালত। তার মা নীলা চৌধুরী রিভিশন আবেদন মঞ্জুর করে এই হত্যা মামলা দায়ের করেন। এই হত্যা মামলা চলবে বলেই ঢাকা ষষ্ঠ অতিরিক্ত মহানগর দায়রা জজ জান্নাতুল ফেরদৌস এই আদেশ দিয়েছেন। প্রসঙ্গত, উনিশশো ছিয়ানব্বই সালে ছয়ই সেপ্টেম্বর ঢাকার ইস্কাটনের বাসায় ফ্যানের সঙ্গে ঝুলন্ত অবস্থায় সালমান শাহর মরদেহ উদ্ধার করা হয়। এরপর শুরু হয় দীর্ঘ তদন্ত যাত্রা। প্রায় তিন দশক ধরে অপমৃত্যু মামলা হিসাবেই চলতে থাকে। পরবর্তী সময়ে পুলিশ, ব্যুরো ইনভেস্টিগেশন, পিবিআই তাদের চূড়ান্ত প্রতিবেদন সালমান শাহর আত্মহত্যা বলেই মত দেয়। তবে সালমান শাহর মা নীলা চৌধুরী শুরু থেকেই ওই প্রতিবেদন মানতে অস্বীকৃতি জানান এবং দাবি করে আসেন তার ছেলেকে হত্যা করা হয়েছে। বাদীপক্ষের আইনজীবী ফারুক আহমেদ বলেন, এগারো জন সহ অজ্ঞাতনামা আরও কিছু আসামি হতে পারে। আমরা এখানে একটা অপশন রেখেছি, উল্লেখ থাকবে যে যদি কেউ মারা যায় তাহলে তাকে মামলা থেকে বাদ দেওয়া হবে। এদিকে সোমবার ঢাকার মহানগর দায়রা জজ আদালত পর্যবেক্ষণে বলেন, সালমান শাহ মৃত্যু তদন্তের পদে পদেই অন্যায় হয়েছে, কেউ দায়িত্বশীল আচরণ করেনি। আদালতের এই মন্তব্যের পরই মামলা পূর্ণ তদন্তের নির্দেশ আসে।
এরই মধ্যেই একজনের জবানবন্দিতে বিষয়টা জানা যায় এবং তিনি বক্তব্য দেন যে সালমানকে অমানবিকভাবে হত্যা করে। এছাড়া তার সাবেক স্ত্রী samira র এই মৃত্যুতে গভীর সম্পর্ক রয়েছে এবং তারই সহযোগিতায় সবাই মিলেই সালমানকে হত্যা করে। এখন প্রশ্ন হলো, প্রায় তিন দশক পর salman ভক্তরা তার হত্যার সঠিক বিচার পাবে? তিনি চলে গেছেন, কিন্তু রেখে গেছেন এক অমর উত্তরাধিকারী। বাংলা সিনেমার ইতিহাসে এক অবিস্মরণীয় নাম সালমান শাহ। মাত্র পঁচিশ বছর বয়সে চলে গেলেও সালমান শাহ আজও কোটি মানুষের হৃদয়ে বেঁচে আছেন।